আসসালামু আলাইকুম এভরিওয়ান, স্মার্ট লার্নিংয়ের আরও একটি ক্লাস লেকচার নিয়ে হাজির হয়েছি। আজকের টপিক হচ্ছে বাংলা ব্যাকরণের খুবই গুরুত্বপূর্ণ একটা টপিক, ধ্বনির পরিবর্তন। ম্যাক্সিমাম চাকরি চাকরির পরীক্ষাগুলোতে এই টপিকটা থেকে একটা প্রশ্ন এসেই থাকে। শুরু করা যাক। প্রথমেই আমরা ধ্বনি পরিবর্তন কয় প্রকার সেটা জেনে নেই। ধ্বনি পরিবর্তন মূলত হচ্ছে দুই প্রকার, একটি হচ্ছে স্বরধ্বনির পরিবর্তন, আরেকটি হচ্ছে ব্যঞ্জন ধ্বনিগত পরিবর্তন। ধ্বনি পরিবর্তনের অনেকগুলো ক্যাটাগরি আছে, এর মধ্যে একটি হচ্ছে অপিনিহিতি। অপিনিহিতি বলতে এখানে ই অথবা রস্য, রস্যই অথবা রস্য যুক্ত যদি হয় তাহলে সেটাকে আমরা বলবো যে এটা অপিনিহিতি ধ্বনিগত পরিবর্তন। যেমন মারি থেকে হয়েছে মাইর, এখানে রস্যই যে ধ্বনি যুক্ত হয়েছে, স্বরধ্বনি যুক্ত হয়েছে, সো এটা অপিনিহিতি। চারি থেকে হয়েছে চাইর, আশু থেকে হয়েছে আউশ, এখানে রস্যও যুক্ত হয়েছে, সাধু থেকে সাউথ, আজ আজি থেকে আইজ, রাখিয়া থেকে রাইখা, বাক্য থেকে বাইক্য, সত্য থেকে সৈত্য, জালিয়া থেকে জাইলা, রাতি থেকে রাইত, কন্যা থেকে কইন্যা, লক্ষ্য থেকে লৈক্ষ্য, কাব্য থেকে কাব্য, কালী থেকে কাইল। ভাগ্য থেকে পরিবর্তিত হয়ে হয়েছে ভাগ্য, বক্ষ থেকে বৈক্ষ। মূলত অপিনিহিতি বলতে এখানে রস্যই অথবা রস্যৌ প্লাস, মানে এটা যুক্ত হবে, তাহলে আমরা বুঝবো সেটা অপিনিহিতি। আমরা চারটা অপশনের মধ্যে যে অপশনটার মধ্যে দেখব যে রস্যই অথবা রস্য যুক্ত হয়েছে পরবর্তী অংশে, সেটাই হচ্ছে অপিনিহিতির উদাহরণ। আমাদের পরবর্তী টপিক হচ্ছে সমীকরণ, অসমীকরণ, অন্তর্হতি। সমীকরণে যেমন দুইটা অংশ প্লাস দ্বারা যুক্ত থাকবে, শব্দের একটি শব্দকে দুইটি ভাগে ভাগ করে সেখানে প্লাস চিহ্ন দ্বারা যুক্ত থাকবে। যেমন অনুযোগ স্থান ইকুয়াল টু অনুষ্ঠান। আর অসমীকরণ যেটা, সেখানে একই রকম দুটি শব্দাংশ যুক্ত হয়ে শব্দ গঠন করবে। যেমন ফট যোগ ফট, ফটাফট, ধপ যোগ ধপ, ধপাধপ, টপ যোগ টপ, টপাটপ, পট যোগ পট, পটাপট। এরপরে আছে অন্তহতি। অন্তর্হতি হচ্ছে মূলত এখানে ল অথবা হ লোপ পাবে। যে উদাহরণটা, যে অপশনটাতে দেখব যে আমরা ল অথবা হ বর্ণ লোপ পেয়েছে, মানে বাদ গেছে, সেটাই হচ্ছে অন্তর্হতি। ল অথবা হ অন্তর্হতি মানে হত্যা হয়েছে বা এটা বাদ পড়েছে, লোপ পড়েছে, সেটাই হচ্ছে অন্তর্হতির উদাহরণ। যেমন ফাল্গুন থেকে হয়েছে ফাগুন, এখানে ল বর্ণটি বাদ পড়েছে বা লোপ পেয়েছে। আলাহিদা থেকে হয়েছে আলাদা, এখানে হ বর্ণটি বাদ পড়েছে। ফলাহার, ফলাহার থেকে হয়েছে ফলার। এরপর আছে সমীভবন বা ব্যঞ্জন সঙ্গতি। এই এই অংশটাতে দেখবেন যে আপনার যে একই রকম ব্যঞ্জন বর্ণ ডাবল হয়ে যাবে, ব্যঞ্জন সঙ্গতি মানে প্লাস হবে, যুক্ত হবে। একই রকম ব্যঞ্জন ধ্বনি নতুন করে যুক্ত হবে, মানে ডাবল হয়ে যাবে। যেমন দুর্গা থেকে হয়ে যাচ্ছে দুর্গা, এখানে দুইটা গ হয়ে গেছে। জন্ম থেকে হয়েছে জন্ম, দুইটা ম যুক্ত হয়েছে। কাঁদনা থেকে হয়ে গেছে কান্না, দুইটা ন একত্রে যুক্ত হয়েছে। এরপরে আছে বিষমী ভবন। বিষমী ভবন মানে হচ্ছে এখানে বুঝতে হবে যে আপনার দুইটি সমান ধ্বনি থেকে একটা বাদ পড়ে যাবে, দুইটা দুইটা সমান ধ্বনির একটির কি বাদ হবে এবং পরিবর্তন হবে। যেমন এখানে আর মারি, দুইটা র ব্যঞ্জন ধ্বনি আছে, তার মধ্যে একটা র এখানে কি হয়েছে, ল হয়ে গেছে, তাই হচ্ছে আর মারি থেকে হয়েছে আলমারি। শরীর, দুইটা র ব্যঞ্জন ধ্বনির একটা পরিবর্তন হয়েছে, শরীর, একটা র ল হয়ে গেছে। আনানস, দুইটা ন আছে, হয়ে গেছে আনারস, একটা ন, পরবর্তী নটা হয়ে গেছে র। লাল হয়ে গেছে নাল, ল হয়ে গেছে ন। জরুরি হয়ে গেছে জরুরি। লাঙল হয়ে গেছে নাঙল। লুকস লুকসান হয়ে গেছে নুকসান হয়ে গেছে লুকসান।
ব্যতিক্রম মর্মর, এটা মনে রাখবেন, মর্মর থেকে মার্বেল, মর্মর থেকে মার্বেল, এটা ব্যতিক্রম মনে রাখবেন, হচ্ছে বিষমী ভবনের উদাহরণ। বাদ বাকি মনে রাখবেন যে দুইটি একই রকম ব্যঞ্জন ধ্বনির থেকে একটির পরিবর্তন হবে, বিশেষ করে র হয়ে যাবে ল, র হয়ে যাবে ল, ন হয়ে যাবে ল। এবং ব্যতিক্রম মনে রাখবেন মর্মর থেকে মার্বেল। এরপরে আছে স্বরসঙ্গতি। স্বরসঙ্গতি বলতে এখানে স্বরধ্বনি একই রকম স্বরধ্বনির প্রয়োগ হবে, যেমন দেশির থেকে দিশি, এখানে দয়ের ঋষিকার তালিবার শয়ের ঋষিকার, একই রকম স্বরধ্বনির ব্যবহার। যেমন বিলাতি থেকে হয়েছে বিলিতি, সবগুলো ঋষিকার। মূলা থেকে হয়েছে মুলু, সবগুলাই উকার বা রসুকার, মানে একই রকম স্বরধ্বনির ব্যবহার হয়েছে। এটা হচ্ছে স্বরসঙ্গতি। দেশি থেকে দিশি, বিলাতি থেকে বিলিতি, মূলা থেকে মূলো। সম্প্রকর্ষ, এর আরেক নাম হচ্ছে স্বরলোপ, মানে এখানে স্বরধ্বনি বা স্বরবর্ণ বাদ যাবে, লোপ পাবে। যেমন অ লাবু থেকে লাবু, এখানে অ বাদ গেছে, লাবু থেকে লাউ, মানে এখানে উকার রসুকার বা রস্যু যে ধ্বনি সেটা বাদ গিয়েছে। উদার থেকে ধার, রস্যু বর্ণটা স্বরবর্ণটা বাদ পড়েছে। বসতি থেকে বতি, বস বসতি, অ যে ধ্বনিটা আছে সেটা বাদ পড়েছে। জানালা থেকে জানলা, সেখানে আকার আ যে ধ্বনিটা সেটা বাদ পড়েছে। দ্বিত্ব ব্যঞ্জন বা এটার আরেক নাম ব্যঞ্জন দ্বিত্ব যেটাই বলি, মানে ব্যঞ্জন বর্ণটা ডাবল হয়ে যাবে। পাকা থেকে পাক্কা, চাকা থেকে চাক্কা, সকাল সকাল, বড় বড্ড। এবার মোস্ট ইম্পর্টেন্ট একটা পার্ট, সেটা হচ্ছে স্বরাগম। স্বরাগমের মধ্যে আবার তিনটা পার্ট আছে। স্বরাগম বলতে স্বরধ্বনির আগমন, স্বরধ্বনির আগমন। এর মধ্যে ফার্স্ট পার্ট হচ্ছে আদি স্বরাগম, মানে যদি শুরুতে স্বরধ্বনি, শব্দের শুরুতে একটা স্বরধ্বনি চলে আসে, যেমন স্কুল থেকে স্কুল, স্টেশন থেকে স্টেশন, স্থাবর থেকে আস্তাবর, প্রথমে শুরুতে এসে পড়ছে সরায়া, শুরুতে রস্যই, শুরুতে রস্যই। স্পর্ধা থেকে আস্পর্ধা, শুরুতে আ এসে পড়ছে। স্টিমার থেকে স্টিমার, রস্যই চলে আসছে। স্ত্রী থেকে স্ত্রী।
তার মানে শুরুতে যদি স্বর ধ্বনি যুক্ত হয় তাহলে সেটা আদি স্বরাগম। এবার মধ্য স্বরাগম মানে মাঝখানে যদি চলে আসে কোনো স্বরধ্বনি, এটার আরেক নাম আছে বিপ্রকর্ষ, আর দুইটা নাম আছে, এবং স্বরভক্তি। চেনার উপায় হচ্ছে এখানে যুক্ত বর্ণ ভেঙে যাবে, মাঝখানে যুক্ত বর্ণ থাকলে ভেঙে যাবে, আলাদা নতুন আরেকটা ওই বর্ণ যুক্ত হবে। যেমন প্রীতি থেকে যুক্তটা হবে মাঝখানে, এই জন্য মধ্য স্বরাগম। প্রীতি থেকে পীরিতি, রফালা থেকে পয়ের নিচে রফালা ছিল সেটা প্রীতি থেকে পীরিতি, রটা মাঝখানে চলে আসছে। ফিল্ম থেকে ফিলিম, লটা যুক্ত ছিল সেটা মাঝখানে যে যুক্ত বর্ণ সেটা ভেঙে যাবে। রত্ন থেকে রতন, এই যে ত আর ন এটা দুটা ভেঙে গেছে। স্বপ্ন থেকে স্বপন, মুক্তা থেকে মুকুতা, নয়ন থেকে নয়ান, মাঝখানে আ স্বরধ্বনি যুক্ত হয়েছে। গ্রাম থেকে গেরাম, ক্লিপ থেকে কিলিপ, যুক্তবর্ণ ভেঙে গেছে। ধর্ম থেকে ধরম, শ্লোক থেকে শ্লোক, মোরগ থেকে মোরগ, ভ্রু থেকে ভুরু, এখানে ও রস্য যে স্বরধ্বনি সেটা যুক্ত হয়েছে। প্রেক থেকে পেরেক, স্রেফ থেকে সেরেফ, শুক্রবার থেকে শুক্রবার। হ্যাঁ, এখানে মাঝখানে মধ্যবর্তী স্থানে স্বরধ্বনির আগমন ঘটেছে বা মধ্যবর্তী যে যুক্তবর্ণ সেটা ভেঙে গিয়েছে। এবার আসেন অন্তঃস্বরাগম। যদি শেষে, শব্দের শেষে যদি স্বর ধ্বনির যুক্ত ঘটে, যুক্ত হয়, তাহলে সেটা হচ্ছে অন্তঃস্বরাগম। শেষে, অন্তে বা শেষে যদি যুক্ত হয়, সত্য থেকে সত্যি, বেঞ্চ থেকে বেঞ্চি, ট্যাক্স থেকে ট্যাক্সো, উকার যুক্ত হয়েছে শেষে, দিশ থেকে দিশা, শেষে আকার যুক্ত হয়েছে আ স্বরধ্বনি, পুক্ত থেকে পুক্ত। এবার এসে অবিশ্রুতি। অবিশ্রুতি বলতে এখানে এক পাশে থাকবে সাধু ফর্ম, অন্য পাশে থাকবে তার চলিত রূপ। যেমন শুনিয়া শুনে, বলিয়া বলে, পড়িয়া পড়ে, মাছুরা মেছু, হাঁটুয়া হাওটা থেকে হেঁটো। মানে এক পাশে যেটার সাধু রূপ থাকবে, অন্য পাশে সেটার চলিত রূপ থাকবে। এটা হচ্ছে অবিশ্রুতি। ব্যঞ্জনচ্যুতি মানে হচ্ছে এখানে একই রকম চেহারার দুইটি বর্ণ বা একই রকম চেহারার দুইটি ধ্বনি থেকে একটি চলে যাবে। যেমন বড় দাদা, বড় দাদা থেকে বড়দা, বড় দিদি, বৌদিদি থেকে বৌদি, মানে একই রকম দুটি ধ্বনি বা বর্ণ থেকে একটি চলে যাবে।
ব্যঞ্জন বিকৃতি। ব্যঞ্জন বিকৃতি হচ্ছে একটি ব্যঞ্জন ধ্বনির পরিবর্তন ঘটবে, একটি ব্যঞ্জন ধ্বনির পরিবর্তন ঘটবে। যেমন কবাট থেকে কপাট, এখানে ব হয়ে গেছে প। দাইমা থেকে দাইমা, হয়ের পরিবর্তন। দুবা থেকে দুপা, ব হয়ে গেছে প। শাক থেকে হয়ে গেছে শাক। মূলত একটি ব্যঞ্জন ধ্বনির পরিবর্তন ঘটলে সেটা হচ্ছে ব্যঞ্জন বিকৃতি। সর্বশেষ টপিক হচ্ছে ধ্বনি বিপর্যয়, যার আরেক নাম হচ্ছে বর্ণ বিপর্যয়। দুটি ব্যঞ্জন ধ্বনির যদি অদল বদল বা এক্সচেঞ্জ হয় সেটাকে বলে হচ্ছে ধ্বনি বিপর্যয় বা বর্ণ বিপর্যয়। এখানে মনে রাখবেন, যদি তিনটি বর্ণ দিয়ে শব্দটি থাকে তাহলে প্রথম যে বর্ণটা আছে সেটি একই রকম থাকবে, প্রথম যে বর্ণটা আছে সেটি একই রকম থাকবে যদি সেটা তিনটি বর্ণ দিয়ে গঠিত শব্দ হয়। যেমন নকশা, দন্তার নটা একই থাকবে, পরের দুটা বর্ণ অদল বদল হবে, নকশা থেকে নস্কা, তালিবাস্যটা আগে চলে আসছে, কটা পরে চলে গেছে। পিশাচ থেকে পিচাস, শেষের দুইটা বর্ণ অদল বদল হয়েছে। রিক্সা থেকে রিস্ক, রিস্কা থেকে রিক্সা, কলমি থেকে কমলি, বাক্স থেকে বাস্ক। এগুলো হচ্ছে আপনার তিনটি বর্ণ দিয়ে যদি শব্দ থাকে, প্রথমটা প্রথমটার জায়গাতেই থাকবে, দ্বিতীয় এবং তৃতীয় যে বর্ণগুলো আছে সে দুইটার মধ্যে অদল বদল হবে। কিন্তু যদি দুইটি শব্দের থাকে বা দুইটি বর্ণের শব্দ থাকে তাহলে সেটা অদল বদল হয়ে যাবে, যেমন ফাল থেকে লাফ হয়ে যাবে। মূল কথা হচ্ছে যদি দুইটি ব্যঞ্জন ধ্বনির অদল বদল ঘটে কোনো শব্দে, সেটাকে আমরা বলবো হচ্ছে ধ্বনি বিপর্যয়। পুনরায় একটু রিভাইজ করে দেই, যদি অপিনিহিতি পুনরায় একটা রিভিশন করে দেই, সেটা হচ্ছে অপিনিহিতি হচ্ছে যে রস্যই বা রস্যু যুক্ত থাকবে, মানে যুক্ত হবে আর কি, যে যে শব্দের পরবর্তী অংশে রস্যই বা রস্যু আসবে সেটাই হচ্ছে অপিনিহিতি। এরপরে হচ্ছে আপনার সমীকরণ। সমীকরণ বলতে দুইটা শব্দকে প্লাস একটা দুইটা শব্দাংশকে প্লাস চিহ্ন দিয়ে যুক্ত করে একটি শব্দ গঠন করা হবে। সেটি যদি আলাদা আলাদা শব্দ থাকে তাহলে সেটা সমীকরণ, সেটা যদি একই রকম শব্দাংশ থাকে, যেমন দুই পাশে একই রকম প্লাস চিহ্ন দিয়ে যদি দুই একই রকম শব্দাংশ থাকে, ফট যোগ ফট, পট পট যোগ পট, ধপ যোগ ধপ, টপ যোগ টপ, একই রকম শব্দাংশ থাকে, তাহলে সেটা হচ্ছে অসমীকরণ। আর অন্তহতি কি? ল বা হ কি হবে? লোপ পাবে। এখানে ল আর হ থাকলে সেটা বাদ পড়বে। ফাল্গুন থেকে ফাগুন, ফলাহার থেকে ফলার, ল আর হ যদি বাদ পড়ে সেটাই হচ্ছে অন্তহতি। ল আর হ এর বাদ পড়াকেই বলে অন্তহতি। এবার সমীভবন বা ব্যঞ্জন সঙ্গতি, সমীভবনের আরেক নাম ব্যঞ্জন সঙ্গতি, মানে ব্যঞ্জন যুক্ত হবে, ব্যঞ্জন ধ্বনি দ্বিগুণ হবে। দুর্গা থেকে দুর্গা থেকে হয়েছে দুর্গা, জন্ম থেকে জন্ম, কান্না থেকে কান্না, মানে ব্যঞ্জন ধ্বনি এখানে ডাবল হয়ে যাবে। বিষমীভবন কি? দুইটা সমান, বিষমীভবন হচ্ছে দুইটা সমান ব্যঞ্জন ধ্বনি একটার পরিবর্তন ঘটবে। যেমন আরমারি থেকে আলমারি, দুইটা র থেকে একটা ল হয়ে গেছে। মূল কথা হচ্ছে এখানে র হয়ে যাবে ল, আবার দন্তান্ন হয়ে যাবে ল, যেমন হচ্ছে লাল হয়ে যাবে নাল। জি, মূল কথা হচ্ছে যে দুইটা একই রকম যে ধ্বনির মধ্যে যদি একটাকে পরিবর্তন করা হয় সেটাই হয়ে যাবে বিষমীভবন। স্বরসঙ্গতি, স্বরসঙ্গতি বলতে এখানে সঙ্গতি বোঝাইছে, একই রকম থাকবে, মানে হচ্ছে দেশি থেকে দিশি, যেরকম হচ্ছে দুইটা ঋষিকার বা তিনটা ঋষিকার বা দুইটা রুশুকার, রুশুকার একার উকার, এরকম যদি থাকে সেটা হচ্ছে স্বরসঙ্গতি। সম্পর্কর্ষ, সম্প্রকর্ষ বা স্বরলোপ, এখানে হচ্ছে স্বরবর্ণের কি বাদ পড়ে যাবে বা স্বরধ্বনিটা বাদ পড়ে যাবে, সেটাকে বলে হচ্ছে স্বরলোপ বা স্বর সম্প্রকর্ষ। দ্বিতীয় ব্যঞ্জন হচ্ছে ব্যঞ্জন ধ্বনিটা ডাবল হয়ে যাবে, চাকা থেকে চাক্কা, পাকা থেকে পাক্কা, সকাল থেকে সকাল, এরকম। স্বরাগম, স্বরাগম মোস্ট ইম্পর্টেন্ট টপিক। এখানে আদি স্বরাগম আছে, যে যদি শুরুতে স্বরবর্ণ বা স্বরধ্বনি চলে আসে সেটাকে বলা হচ্ছে আদি স্বরাগম। যদি স্বরবর্ণটা স্বরধ্বনিটা যদি স্বরধ্বনিটা মাঝে চলে আসে, যেমন প্রীতি থেকে পীরিতি, পিরি মানে ঋষিকার, মানে এখানে রস্যই স্বরধ্বনি চলে আসছে, বা মুক্তা থেকে মুকুতা, রুশুকার আসছে নিচে, মানে উকার আসছে। তো মাঝখানে যদি স্বরধ্বনির আবির্ভাব ঘটে সেটা হচ্ছে মধ্য স্বরাগম, আরেক নাম হচ্ছে বিপ্রকর্ষ বা স্বরভক্তি। অন্তঃস্বরাগম, যদি শেষে আপনার স্বরধ্বনিটা আসে, বেঞ্চ থেকে বেঞ্চি, সত্য থেকে সত্যি, দিশ থেকে দিশা, শেষে যদি শব্দের শেষে যদি স্বরধ্বনি যুক্ত হয় তাহলে সেটা বলছে অন্তঃস্বরাগম। অবিশ্রুতি মানে হচ্ছে এক পাশে থাকবে সাধু, অন্য পাশে থাকবে চলিত, এটা হচ্ছে অবিশ্রুতি। ব্যঞ্জনচ্যুতি হচ্ছে কি যে আপনার একই রকম চেহারার দুইটি ব্যঞ্জন ধ্বনি থেকে একটা বাদ পড়বে। জি, আর ব্যঞ্জন বিকৃতি হচ্ছে যে এখান থেকে আপনার যে একটা ব্যঞ্জন ধ্বনির পরিবর্তন হবে, কপাট থেকে কপাট থেকে কপাট, শাক থেকে শাক, এরকম। জি।